গুড আফটারনুন বন্ধুরা, আজ হলো শনিবার, এখন বাজে বারোটা তেত্রিশ। রান্না বান্না, গ্যাস মোছা সমস্ত সেরে নিয়েছি। এখন যাচ্ছি ছাদে, সমস্তর মধ্যে একটুখানি বাকি। ছাদে যাচ্ছি, গাছে জল দেবো, ঠাকুর বাসন মাজবো, জামা কাপড় উল্টাবো। জামা কাপড়গুলো বাঁচাও বাঁচাও করছে, খাইনি এখনও, সব সেরে নিলাম। খেতে বসতাম, এখন হঠাৎ মনে পড়লো ওরে বাবারে আমার জামা কাপড় তো রোদ্দুরে, না ওই কটা সেরে এসেই বসবো। তারপরে ছেলেকে পড়াতে বসবো। এখন বাজে বারোটা তেত্রিশ, ওই আধা ঘন্টার কাজ, ওই দুটো তিনটে কাজ তো আধা ঘন্টা লাগবে হয়তো। এই একটা একটা দশ পনেরোর মধ্যে পড়াতে বসবো দুটো পর্যন্ত। ও সামনে সোমবার থেকে পরীক্ষা, দুটো পর্যন্ত পড়াতে বসবো। তা চলো একটু দেখিয়ে নিয়ে ছাদে যাই। এই যে রান্না হয়ে গেছে থেকে ঘর ঝাড় দিয়ে গ্যাস মুছে নিয়েছি। আর হাঁড়ি দেখতে পাচ্ছ ওখানে ভাত হবে দুপুরের জন্য। সকালে কারেন্ট অফ হয়ে গেছিলো, কারেন্ট অফ হওয়ার জন্য রাইস কুকার ফাঁকাই দেখো, রাইস কুকারে ভাত হয়নি, রাইস কুকার ফাঁকা, ফোনের লাইট জ্বালায়নি, তার জন্য ওই হাঁড়িতে ভাত করেছিলাম দেখে, আর এখন আবার হাঁড়িতেই বসালাম। এখানে হচ্ছে এই দেখো এই পাশে তালের শাঁস দেখা যাচ্ছে, এখানে শশা, এখানে আম একটা রেখেছি, একটা শশা আছে, টমেটো নেই আজকে। ওপর থেকে আম খাবে, তারপরে তালের শাঁস খাবে, তারপরে শশাটাকে দই দিয়ে মেখে খাবে। আজকে টমেটো ছিল না, একটাই ছিল, সয়াবিনে দিয়ে দিয়েছি। এখানে দেখো সকালে ফেনা ভাত করেছিলাম, আমার ভাগের ভাতটা রয়েছে, বেড়ে হাঁড়ি ভাত বেড়ে হাঁড়ি খালি করে আবার চাল ধুয়ে দুপুরেটা রেডি করলাম, নাহলে ওইটা ভুলেই যাব। যেহেতু রাইস কুকারে আমার যেহেতু রাইস কুকারে আমার সকাল দুপুরের ভাত একসঙ্গে করে রাখি না, ওই ভুলেই যাবো, ওর জন্য ওইটাকে রেডি করে রেখেছি। এখানে একটু কচুর লতি ভেজেছি, এখানে একটা আম ওই ছেলে মেয়ের একটু শক্ত দেখে, আর এখানে আবার কর্তামশাই দুপুরে লাগবে, এই বিকালে লাগবে, দুখানা আম কাটা আছে, বিকালে একটু খাবে, রাত্রে একটু খাবে। আর এইটা তো জল খাবার, মানে ফল খাবার, ফলের টিফিন এটা, ভাত খেতে যাওয়ার আগে, চান করতে যাওয়ার আগে, ভাত খাওয়ার আগে, চান করতে যাওয়ার আগে। আর এখানে পুঁই শাক, আলু, পুঁই শাকের ডাঁটা, আলু, বেগুন, পটল সব দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা চচ্চড়ি করে নিয়েছি। সর্ষে বাটা বলতে সানরাইজের গুঁড়ো আছে যতক্ষণ, ওটা দিয়েই করেছি। আর এখানে একটু সয়াবিন, শনিবার আজকে সয়াবিন তো একটু থাকবে। আর এইটা হলো সকালে আলু ভেজেছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে, একটু রয়েছে। আর কুমড়ো আর ভেন্ডি দিয়ে কালো জিরে ফোড়ন, লঙ্কা চিড়ে একটু ভেজেছি। এই যে এত আইটেম করেছি, চচ্চড়ি, ভাজা, এখানে সয়াবিন, এখানে লতি ভাজা, তাও আজকে চলবে না, শনিবার না, অন্য দিন কিন্তু যাই না কেন, শনিবার ছাড়াও কিন্তু আমরা নিরামিষ খাই, কিন্তু যাই না কেন শনিবার দিনই যেন ভাগ বেশি হয়, তবু মনে হয় কি কী দিয়ে খাবো, কী দিয়ে খাবো, কী জানি কেন। চলো যাই ছাদে, তা আসার সময় একটা লেবু ছিঁড়ে নিয়ে আসবো, একটু টক পেলে না তাও একটু ভাত খাবে এখানে। ও বা তুমি ফোন দেখো, আমি ঘুরে আসছি, হ্যাঁ বিড়াল ঢোকে নাকি খেয়াল করবো, আমি ছাদে জামা কাপড় তোলা, ঠাকুর বাসন মাজা করে আসি। চলো দেখো জামা কাপড় সব শুকিয়ে গেছে রোদ্দুরে। আজকে বেশি ছিল না, মেশিন খারাপ রয়েছে না, এর জন্য আমি চানের সময় যখনই ফাঁক পারি কটা কটা করে কেচে রাখি। কালকেও সকালের ছাড়া দুপুরের চানের সব কেচে রেখেছি। আগে তো ছাওয়ায় যাই, এই দুটো ছাওয়ায় আছে, এই দুটো পরে তুললেও হবে।
এবার একটা একটা করে ভাঁজ করবো। এই যে বন্ধুরা, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, গাছে জল দিলাম আর জামা কাপড়ও তুলে ফেলেছি। এবার একটা লেবু ছিঁড়বো বললাম না, দেখো এই বছরই লেবুর সাইজ হয়েছে কি, ওরে বাবারে। এই দেখো, এইটা তো পেকে গেছে, এইটা তো আমি ছিঁড়ছি। আর এইটা সাইজ দেখো, এই যে এই যে এইটার থেকে ওইটা বড়। ওরে বাবা, একটা শুধু বোটা ছিঁড়েছি তাই কি সেন্ট। এই যে আর একটা, এই যে আর একটা, এই ওই দেখো আর একটা, এই যে দেখতে পেয়েছ? এটা হলো এই বালতির লেবু গাছটা। আর এই বালতির লেবু গাছে এই যে একটা ছোট্ট হয়েছে, এই যে এই যে এইখানে একটা হয়েছে, এখানে দুটো হয়েছে, এই যে। আর এই ডালটার ওই মাথায় ঢুকে গেছে একটা, দেখি আনতে পারি নাকি। এই যে এই মাথাটায়, দাঁড়াও দেখাই, এই যে এই মাথায়, এই যে দেখতে পাচ্ছ, এই যে। চলো যাই এখন নিচে যাই, খাই, সমস্ত কাজই তো হয়ে গেছে। খাওয়ার পরে ছেলেকে একটু পড়াতে বসবো, আধা ঘন্টা চল্লিশ মিনিট যেটুকু সময় পাবো, দুটো পর্যন্ত পড়াবো, যেটুকু পড়াতে পারি। ও সকালবেলা পড়েছে, আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু একা একা পড়তে যায় বাচ্চারা, ওই পড়ে আর কি। এখন একটু না ধরলে কী পড়লো সেটা আমি জানবো না, কতটা ওর মুখস্থ হলো না হলো, ওই আর কি। যাই হোক বন্ধুরা, সোমবার থেকে ওর পরীক্ষা শুরু হবে, তো এখন একটু দুই একদিন ভিডিও একটু কম বেশি ছোটো হবে, অফ হয়ে যাবে, এরকম হবে। এছাড়া আমার চার পাঁচ দিনের ভিডিও মানে রেডি রয়েছে, এক এক করে ছাড়ছি। গতকালকের মানে আজকে যেটা যাবে, গতকাল যেটা এডিট সেভ রেডি করে রাখি, আজকে সকালে ছেড়ে দিই, সেটা এখনও কিছু করতে পারিনি। তো ওকে পড়াবো, ফাঁকে ফাঁকে সুযোগ পেলে সেগুলো ছাড়বো। তাই আজকের গল্প এখানেই শেষ, লেবুটাই হাতে রাখি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আজকের ভিডিওটা একটু ছোটোই থাক। টাটা। গাছের লেবু আজকে দুটো ভাত খেতে পারবে লেবুর জোরে। টাটা।